গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব, গুড মর্নিং আমার ইউটিউব ফ্যামিলি। সবাইকে জানাই আজকের শুভ রবিবারের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। এই সকালবেলায় এক কাপ চা করতে করতে চলে এলাম। এই এক কাপ চা বসাবো, এক কাপ চা তৈরি করে লিকার চা, চিনি ছাড়া, ওটা নিজে তৈরি করে নিজেই খাই। গুড মর্নিং সুবীরবাবু, good morning Bappa Bhattacharya, good morning Ritwika, good morning Anjali, good morning Nupur, good morning doll, Pritha Chakraborty, তোমাকেও জানাই গুড মর্নিং। ফতেমা ইসলাম, ফতেমা ইসলাম, তুমি কালকে বারবার বলেছো, তোমাকেও জানাই শুভ সকালের শুভেচ্ছা। Gaming with Dev, gaming with Dev, Abhay Pal, Bandana Sardar, microstep, Prashanta Haldar, Poulami Deb, Sayan, Sayan Bhattacharya, Mousumi Ghosh, Mamoni Dutta, Shubhadip Nayak, Parnabha, Parnabha আমি তোমার নাম প্রায় বলি, তুমি ভুলে যাও বা তুমি পুরোটা হয়তো দেখো না। কণিকা, এদিকে আছে আমার বাপ্পা ভট্টাচার্য, আছে আকাশ মণ্ডল, আছে কী বলে শেখর ভট্টাচার্য, আর আমার অভিনব ভৌমিক, শুভম ব্যানার্জি আছে, প্রচুরই আছে। কত লোকের নাম বলবো সবাইকে, সকালবেলা যত নাম বলবো তত বেশি বাড়বে। হ্যাঁ, এটা অনেক, প্রচুর প্রচুর নাম, চেষ্টা করে সবাই নাম বলতে। অঞ্জলি গুড মর্নিং, ভালো থেকো, বুঝেছো, খুব ভালো থেকো। এইদিকে আছে আমার সোনালি পাল, থোড় অ্যান্ড মম, সাইন মণ্ডল, মিঠু নন্দী, নিমাই বারিক, সৌম্য চক্রবর্তী, ঋত্বিকা, প্রশান্ত হালদার, সুমিতা রায়, অনিমা দত্ত, সোমা রায়, কবিতা, আকাশ, আকাশ মণ্ডল, আকাশ, তিনটে আকাশ আছে, হ্যাঁ, আর আছে অয়ন, দেবার্ঘ বোস, Apu creation, Rohit Das. তোমাদের সবাইকে জানালাম আমি আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। আজ একত্রিশে আগস্ট, মানে আগস্ট মাসের শেষ দিন, চোদ্দোই ভাদ্র, রবিবার সকালবেলা। এই সকালবেলা চা করতে করতে তোমাদের সঙ্গে একটু কুশল বিনিময় করে নিলাম। নিশ্চয়ই তোমাদের দিনটা খুব খুব ভালো যাবে। আর এদিকে আছে শেখ আশিক, আনিসচন্দ্র, বরিশালের মাইয়া। আসল কথা আমাদের সমস্ত কিছু চা রান্না টান্না হয় না, সবই ফিল্টার ওয়াটারই হয়। কারণ ফিল্টার ওয়াটার একটা সুবিধা আছে, ওটা রেন্টে নেওয়া তো, আনলিমিটেড জল। যদি জল আমার কম আসতো তাহলে আর কম পয়সা লাগতো, কিন্তু এটা আনলিমিটেড জল আছে, যার জন্য ওইটার থেকে আমরা সব রান্না বান্না চা টা সব ওই জলই খাই, ওই জল ওইটাই খাই। হ্যাঁ, আমাদের দুটো পেট আছে, ওরাও ওই জল খায়। কেন খাবো নাই বা কেন? পয়সা দিয়ে ওটা লাগানো হচ্ছে, ও তো টাকা মাসে মাসে দিতে হবে, না খেলেও দিতে হবে, খেলেও দিতে হবে, তাই আমি খাবো নাই বা কেন? আর সকালবেলা লিকার চাটা খাই হচ্ছে চিনি ছাড়া। বিকেলবেলা হয়তো সামান্য একটু চিনি দেয়, ওটাও দিতে বারণ করি। সকালবেলাটা একদম চিনি ছাড়া চাটা খাই, লিকার চা। তাও লিকার চা আমি অনেক দিন ধরে খাই, বিগত প্রায় চল্লিশ বছর ধরে লিকার চা খাই। দুধ চা খেলে অম্বল হয়ে যায়, ওই জন্য দুধ চাটা আর খাই না। কিছুই না, খানিকটা জল খেয়ে না সকালবেলা খালি পেটে, খানিকটা খট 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 করে জল খেয়ে না। আমাদের এখানে সব জল ধরাই থাকে, খেয়ে নিয়ে আবার একটু বোতলটা ভর্তি করে রেখে দাও, কোনো অসুবিধা নেই, তাই না? যাই হোক, সবাইকে আর একবার জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। এই যে আগে কী ছিল, আগে ছিল এই কলগুলো, এই এই পাইপগুলো ছিল ভেতর দিয়ে, কনসিল ছিল। তাতে করে কোথায় কোনো এক দুটো ভেঙেছিল, কোথায় হয়তো কিছু না কিছু আটকে ছিল, তাহলে সমস্ত টাইলস ভেঙে আমাকে ওই পাইপ বার করতে হতো, করে লাগাতে হতো, টাইলসও লাগাতে হতো। সেই জন্য এই কনসিলটাকে ব্লক করে দিয়ে এই নতুন করে এইটা লাগিয়ে নেওয়া হলো, যার জন্য একদিন আমাদের বাড়ির রান্নাবান্নাই বন্ধ ছিল এই এইটা লাগিয়ে নেওয়ার ফলে। এই তো শুধু এইটা না, রান্নাঘরের থেকে এই বাথরুমের সমস্তটাই তখন জল পড়তো খুব আস্তে আস্তে, চারিদিকেও আস্তে আস্তে জল পড়লো। আর এদিকে যদি কল খুলি রান্নাঘরে বাথরুমে জল পড়তো না, এখন সব দিকে সমান জল পড়ে। তো ওই ব্যাঁকের কোনো জায়গায় অ্যাঙ্গেল মতন থাকে না, ওটা হয়তো কোনো জায়গায় হয়তো কিছু উড়ের মধ্যে ময়লা পড়েছিল না, লোহা।